হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি নোমান, আপনার মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসে পড়ছি। তো গোরামি আমি অনেক দিন ধরে পালতাছি, প্রায় 4 মাসের মতো। তখন এই যে গোরামিতে মনে হয় এই যে ডিম আইসা পড়ছে এটার পেটে, বলতে পারতাছি না, তো এটা বুঝে যাবো আরও পরে। আপনি তো দেখাইলাম শেষ। ওটার পেটে পুরো ডিম আসছিল। ইস, যদি একবার ডিমগুলা হ্যাচ করতে পারতাম। গাইস এই দেখেন, এটা না মাঝে মাঝে নীল হয়ে যায়, কেন জানি জানি না, পুরো ফুল নীল হয়ে যায়, দেখছেন? এখন তো এই যে আস্তে আস্তে হোয়াইট হইতেছে, এটা পুরো নীল হয়ে যায়, এই যে নীল হয়ে গেছিলো। তো এই যে এটা বাচ্চা দিব, এই যে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ এই যে নিচে দেখা যায়, তো এটা বাচ্চা দিব। আর এই যে দেখেন, এই দুটো অনেক মারামারি করে বর্তমানে। আর ওই যে প্লাটি বাচ্চা দিব। আর গাছ ওই যে ওইটার ভিতরে প্লাটি, আর এই যে হলুদটা রাখছিলাম, হলুদ বলতে ওই যে কমলা, ওই যে নিচে দেখছেন। তো এটা কি করছে, এই যে প্লাটি রাখছিলাম ওই প্লাটির বাচ্চা দিছে, আর ওইটা খাইছে সব বাচ্চাগুলো। এবারও খেয়ে ফেলছে, এবারও বাঁচাইতে পারি নাই, কি কপাল। আমি ভাবতাছি বাচ্চা মনে হয় বাঁচাইতেই পারবো না, যেই হারে বাচ্চা খাইতাছে। এই যে এটার বেটা আবার বাচ্চা হয়েছে, এখন দেখি এটা কবে দেয়। আর এদিকে এই যে আব্দুর রহমান এসে পড়ছে। তো গাইস দেখেন, প্যারটটার বাঁচার কোনো কথাই ছিল না, আর মাশাআল্লাহ এখন প্যারটটাই পুরো সুস্থ আছে, আর বাকিগুলোই অসুস্থ হয়ে মারা যাইতাছে। তো আমি ভাবতাছি এই যে প্লাটি যেটা আছে না, এই যে ডিম মানে বাচ্চা আছে পেটে, এটার ওই জায়গায় দিয়ে দিমু কয়েকের ভিতরে।
আমি একটা
গোরামি এখন একটা। তো এখন এগুলোর খাবার দিতে হইব।
তত পাই।
আর এই যে গোরামিটার মারা যাওয়ার পরে আব্দুর রহমান অনেক কষ্ট পাইছে, বলতাছে যে বাচ্চা একটা বাঁচে না, আমার ব্যাঙের পোনা ধরে দাও, আমি ব্যাঙের পোলা পালবো, মানে ব্যাঙের বাচ্চা যেগুলো ওগুলো পালবো, ও বাচ্চা বাঁচাইতে পারি না দেখা কষ্টে।
না না না।
তো এখন কি আর করবো, দেখি আর ব্যাঙের পোনা ধরে দেবো। তো এখন খাবার দিন মাছের, আর আপনাদের দেখায় একটা জিনিস দেখায় আসেন। আর গাছ এই দেখেন, ওই যে নিচে গাপ্পি দুটো দেখা যায়, ওয়েট, এই যে এবার দেখতে পারবেন। হ্যাঁ না দিয়ে ফেলছি রে। ওই যে নিচে গাপ্পি দুইটা দিছি। মাশাল্লাহ গাছ, এই দুইটা বর্তমান বাচ্চা দিব, মানে বাচ্চা ছাইরা দিব পোনা। দেখি এই দেখ করে দিছি, এটা থেকে বাচ্চা পড়ে নাকি বাইরে হতে পারে নাকি। বাচ্চা বাইরে হতে পারলে তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সব বাইচে যাবো। যে গাছ দিয়ে দিছি কিছু, দেখি এখন কি হয়। ওই যে গাপ্পি দুইটা দেখছেন, আশা করি বাচ্চা বাইর হয়ে যাব ইনশাল্লাহ। তো এটা এভাবে দিছি। প্লাটি আবার বাচ্চা বড় তো ওগুলো বাইরে হতে পারে না। গাছ আমার চোখের সামনে প্লাটির বাচ্চাগুলো খাইয়া ফেলছে। এখন এইবার তো আর দেখতে পাই নাই, সকালে বাচ্চা দিছে তো আর রাখতেও পারি নাই, কি আর করার।
অ্যাঞ্জেলগুলো অনেক কালো হইছে, মানে আগে থেকে অনেক রং হইছে, এখন বোঝা যায় যে অ্যাঞ্জেল, হ্যাঁ যে একটা অ্যাঞ্জেল আছে, আগে তো বোঝাও যেত না।
তাই দুই বিটা মানে বই না, তাই এই দুই বিটা বই না।
আর এই গোলফিশটা অনেক বড় হইতাছে মাশাল্লাহ, সবই বড় হইতাছে। আল্লাহ দিলে যা বাঁচে বর্তমানে, এখন আর কোনো ই নাই, সব সুস্থ আছে মোটামুটি। একবার সেট আপ করাই ফেলতে পারলে আর কোনো মাছের সমস্যা হয় না, মাছ অল টাইম সুস্থ থাকে। দেখেন এই যে আবার নীল হয়ে গেছে, এটা বুঝতেছি না কি হইতাছে। এই দেখেন আবার নীল হয়ে গেছে, এই দেখেন ওইটারে ঠুকরাইতেছে, দেখছেন? এই যে পুরো নীল হয়ে গেছে, এটা দেখেন কত সাদা, আর ওটা পুরো নীল হয়ে গেছে। জানি না এটা মাঝে মাঝে রেডিয়াম থেকে কিরকম যেন হয়ে যায়। তো গাছ এবার খাবার দিমু, তো চলেন খাবারটা নিয়ে এসি। গাছ কই কাপগুলা দেখছেন, কই কাপগুলো আমি ভাবছিলাম একটাও বাঁচবো না, কিন্তু বর্তমানে কই কাপ আছে তিনটা কই কাপ মাশাল্লাহ বাচ্চা রয়েছে। একটার ই হয়েছে আঁশ, যেটা উপরে আইসটা আমরা বলি যেটা আমাদের এই জায়গায়, তো ওইটা হয়েছে একটার উপরে, আর দুইটা এখনো ওরকম কিছু হয় নাই। তো খাবার নিয়ে এসে পড়ছে আব্দুর রহমান,
আমি নোমান
আব্দুর রহমান। তো হাত বাড়াও, দাও খাবার দাও, হ্যাঁ দাও,
এটা এটা তুই দেওয়া
এই যে হইছে, দিছে না, এখন গোড়ামিতে দাও। আর খাবারটা দেখেন গাইস মাশাল্লাহ কত মোটা আর কত সুন্দর।
জুমামি
এগুলা দুইটা খাইতে পারলেই গোড়ামির পেট হয়ে
আও দাও
দাও, এগুলা দিয়ে দাও গোড়ামিতে,
জুমামি তুইটা পাতা
দিয়ে হাত ছড়াই ফেলবা। ওই দেখছেন গাইস,
ওটা নাই
দেখছেন ওইটা নাই, ওইটা মারা গেছে বললাম না, কি আর করার, ওইটা নাই,
হাতটা নেই
ওইটা নাই, ওইটা চলে গেছে, ওইটা ওইটার জায়গায় চলে গেছে, আল্লাহ নিয়ে গেছে, না ফেরার দেশে চলে গেছে, আর আসবে না।
আল জান্নাত দিতে
জান্নাত, জান্নাতে মাছ প্রাণী পোষা প্রাণী জান্নাতে যায়, যাই না। গাছ এই যে জেব্রাটা দেখছেন গাছ মাশাল্লাহ,
মাই মাই তো জুমামি জুমামি মা মাই মাই তো
এই যে কিছু গুঁড়াও দিয়ে দিলাম, করুক সমস্যা নাই। ও গাপি ওইটা দিয়ে আসি, চলেন। গাছ এই দেখেন এগুলো কিন্তু অনেক বেশি করে খায়, অনেক করে খায় মাশাল্লাহ। আর এই খাবার আইনা দেওয়ার পরে মাছ অনেক বড় হয়ে গেছে।
তাই
সবচেয়ে আস্তে আস্তে বড় হয়ে হইলো গিয়া এই যে কমেট মাছগুলো, এই যে এগুলো অনেক আস্তে আস্তে বড় হয়, এগুলোর মতো আস্তে কোনো মাছই বড় হয় না।
তুমি এতে এতে
আর গাছ এই যে আমরা তো জেব্রাটি কোনো আপডেট দেই না বর্তমানে। জেব্রার এই যে দেখছেন এটার পেটে অনেক ডিম মাশাল্লাহ, অনেক ডিম আসছে জেব্রা এটার। আর ইয়েলোটা কই, ইয়েলোটা ডিম ছাইড়া দিছে, ওই যে পেট খোলা হয়ে গেছে, পেটের ভিতরে নাই। আর এই যে এই জেব্রাটা আর এই যে এই জেব্রাটা, এই দুইটা মাশাল্লাহ অনেক ডিম নিয়ে আসে পেটে, প্রচুর ডিম।
আর আব্দুর রহমানের যে দেখছেন, এই যে কোনো মাছ দিতে পারতেছি না। এইবার ইনশাল্লাহ মাছ বাঁচাবো আমি ইনশাল্লাহ, তারপরে আব্দুর রহমানে দিব।
তারপর আমরা
তো এইবার জেব্রা থেকেও বাচ্চা নিব ইনশাল্লাহ। সব সেট আপ হয়ে যাইতেছে, সব একবার সেট আপ করে আপনাদের দেখামো, সমস্যা নাই। সেট আপ বর্তমানে চলতেছে, অপেক্ষা করেন, অপেক্ষায় থাকেন। আর এই যে প্লাটিটা ওই জায়গায় নিয়ে সাইডে দিম। এই দেখেন, ও মাই গড, what is, হ্যাঁ ওই দেখছো তো গাইস, পরে দেখা মনে।
উডা না
হ্যাঁ, আর এই যে দেখেন এই দুইটা কিরকম করে কয়েকের ভিতরে এগুলো আবার ডিম আসবো।
না,
এবার এটারে বাচ্চা দেওয়ার সময় ডিম আসার পর থেকে আর ই করতে হবো, আলাদা করে দেবো যেন না মারতে পারে।
তারপর আমরা
এই মাছগুলো অনেক সুন্দর লাগে, অ্যাঞ্জেলগুলো যদি পুরো ফুল ব্ল্যাক হইতো এগুলো আরো সুন্দর লাগতো। এবার গাপ্পি থেকে কিছু মাছ বাঁচাইতে হবো, মানে গাপ্পির ওই বাচ্চা বাঁচাইতে হবো, তাহলে আল্লাহ দিলে সব সুস্থ থাকবো। এবং আমি আমার গাপ্পির তো কোনো ফিমেল নাই, ওই ফিমেল শিবচর বাজারে পাওয়া যাবো না, ওগুলো শিবচর বাজারে পাবো না, পরে আমার আর গাপ্পির থেকে বাচ্চা হইব না, পরে আরেক সমস্যা পড়ে যাম।
পাঙ্কিতে
তো আমার ওই বাচ্চা থেকে একটা হলো ফিমেল বাঁচাইতে হবেই হবেই হবে, মানে মেল বাঁচাইতে হবেই হবেই, না হলে শেষ, সব শেষ।
হুম হুম হুম
আর গাছ আমার এই যে বলছিলাম এগুলো কি গাছ কমেন্টে জানাইতেন, এক ভাই যে বলতে পারছেন যে এগুলো আদা গাছ। তো আমার আদা গাছের বর্তমান আপডেট দেখেন, এই যে তোমার ব্যাগ চলে গেছে।
পেন
আদা গাছের বর্তমান আপডেট, এই চারটা বাচ্চা আছে, আব্দুর রহমান এগুলো দেখে টেখে রাখছে নাই, তো এই জন্য এরকম। তো যাই হোক গাছ আলহামদুলিল্লাহ সুস্থই আছে। আমার এই গোলফিশটা অনেক বড় হইতাছে মাশাল্লাহ, এটা পুরা, হ্যাঁ এটা অনেক সুন্দর হইতাছে না দাদা?
এরা
এইটা আর এটা পুরা, হ্যাঁ দুইটাই গোলফিশ আছে, না না দুইটা না, গোলফিশ আছে হলো তিনটা, হোয়াইট গোলফিশ যে ওইটাও আছে
আও দুলবি নাই ওরা তোরা পাও
না, ওটা হোয়াইট গোলফিশ। এই যে এটা, এটা, এই যে এটা, এই যে এটা, এটা হোয়াইট গোলফিশ বুঝছো, এই যে এটা, এটা এই তিনটাই আছে, আর নাই, মারা গেছে না কই কাপ মারা গেল কতগুলা, তুমি তো যত্ন করো না।
এরা
তা আবার নিয়ে এই যে এবার কমে, আবার গোড়ামি মারা যায় নাকি দেখো আবার তো।
আবার নিয়ে আসবি, তারপর আবার নাই সব দেখা
সব শেষ হয়ে যাব, সব শেষ হয়ে যাওয়ার আগেই মাছ বাঁচাইতে হইব।
তাই।
হ্যাঁ
এটি নিয়ে নয় তুমি আমি ও তালা তালা ওই নাই না
আচ্ছা নিয়ে আসবো না।
আও তোমার।
তো গাইস আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যাদের ভালো লাগছে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর গাপ্পির বাচ্চা এবার বাঁচাইতেই হবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। ওই যে প্লাটিটা পুরো ফুল লোডেড।